Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আজকে আমরা প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ যেই চ্যাপ্টারটা আমরা পড়িয়েছি সেই চ্যাপ্টার থেকে আজকে যা যা কোয়েশ্চেন হতে পারে সেই শর্ট প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করব। আমরা জানি এই বছর ফার্স্ট সেমিস্টারটা যেটা হবে সেটা হলো পুরোটা এমসিকিউ টাইপস কোয়েশ্চেন হবে। তো এই প্রশ্নগুলো তোমরা দেখো এবং অবশ্যই তোমরা বুঝতে পারবে, কারণ আগে অলরেডি আমরা ক্লাসে আলোচনা করেছি, তো সেই ক্ষেত্রে কোনো অসুবিধে তোমাদের হবে না। তো দেখা যাক প্রথমটা কি আছে। প্রথমটা বলছে ভারতীয় দর্শনকে বলে কি? হিন্দু দর্শন। দর্শন শব্দটির অর্থ হলো কি? দেখা। ফিলোসফির অর্থ হলো সত্যের প্রতি অনুরাগ। ফিলোসফির অর্থ কি? সত্যের প্রতি অনুরাগ। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান হলো প্রমা। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান হলো প্রমা। ভারতীয় দর্শনে মোট চারটি পুরুষার্থের কথা বলা হয়েছে। কি কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এছাড়াও ভারতীয় দর্শনে ত্রিবর্গর কথা প্রথমে বলা হয়েছিল, তারপরে পরবর্তীকালে কিন্তু এই চারটি পুরুষার্থ আসে। আমরা পুরুষার্থের ক্লাসে এটা আলোচনা করেছি। তারপর বলছে সর্বদর্শন সংগ্রহ রচনা করেন কে? মাধবাচার্য। সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটা রচনা করেছেন মাধবাচার্য। আর ভারতীয় দর্শন হলো একটা আধ্যাত্মবাদ দর্শন। ভারতীয় দর্শন হলো আধ্যাত্মবাদ। তারপরে পুরুষার্থ কি? পুরুষার্থ হলো সচেতন আত্মার কাম্য বস্তু। ত্রিবর্গ পুরুষার্থ কি? ধর্ম, অর্থ আর কাম। বেদ শব্দের অর্থ কি? ব্রহ্মজ্ঞান। বেদ কয়টি? বেদ হলো চারটি। আচ্ছা, প্রমাণ কাকে বলে? যথার্থ জ্ঞানের উপায়কে বলে প্রমা। আর প্রমাণ, যথার্থ জ্ঞানের উপায়কে বলে প্রমাণ। আর প্রমা কাকে বলছে? আগে আমরা আলোচনা করলাম, যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা, যথার্থ জ্ঞানের উপায়কে বলা হয় প্রমাণ, আর প্রমেয় হলো জ্ঞানের বিষয়কে বলা হচ্ছে, আর প্রমাতা যিনি কিনা জ্ঞান কর্তা। ভারতীয় দর্শনে জ্ঞানের অপর নাম কি? বুদ্ধি। সংস্কার থেকে উৎপন্ন জ্ঞান হলো স্মৃতি। সংস্কার ছাড়া অন্যান্য জ্ঞান হলো অনুভব। অযথার্থ জ্ঞান হলো অপ্রমা। বেদের যে কাণ্ডের ওপর মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত তা হলো কর্মকাণ্ড। বেদের যে কাণ্ডের ওপর বেদান্ত দর্শন প্রতিষ্ঠিত তা হলো জ্ঞানকাণ্ড। এটা কিন্তু মাথায় রাখবে, মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত হচ্ছে কর্মকাণ্ডের ওপর আর বেদান্ত দর্শন হলো জ্ঞানকাণ্ডের ওপর। বেদের কর্মকাণ্ড কোন দুটো সংহিতা নিয়ে, মানে কোন দুটো অংশ নিয়ে? সংহিতা আর হলো ব্রাহ্মণ। বেদের কর্মকাণ্ড হলো সংহিতা ও ব্রাহ্মণের অংশ নিয়ে, আর জ্ঞানকাণ্ড হলো আরণ্যক আর উপনিষদ নিয়ে।
শুক্তিতে রজত ভ্রম, এটি কি? সংশয় হচ্ছে। আর ঘটে ঘটক জ্ঞান, এটি কি? অনুভব। তাহলে আমাদের এ কটা প্রশ্ন, যে চব্বিশটা প্রশ্ন আলোচনা করলাম, এই চব্বিশটা প্রশ্ন যদি তোমরা ঠিকঠাক দেখে রাখো তাহলে তোমাদের আশা করি কোনো আর অসুবিধে হবে না। আরেকটা কথা বলে দিই, এইরকম এমসিকিউ টাইপের কোয়েশ্চেন ছাড়াও মানে এমসিকিউতেই একটা পার্ট দিতে পারে সত্য মিথ্যা, ট্রু ফলস, আর দিতে পারে হচ্ছে অ্যাজারশন আর রিজনিং। অ্যাজারশন না রিজনিংটা কি? সেটা হলো কোনো লাইন তুলে দেবে, সেক্ষেত্রে সেটা যথার্থ ব্যাখ্যা কিনা, কোনটা যথার্থ ব্যাখ্যা কিনা বা ব্যাখ্যাটা সম্ভব কিনা, সত্য কিনা মিথ্যা, সেই সেইরকম টাইপের প্রশ্ন। আর থাকবে হয়তো ম্যাচিং, আবার থাকতে পারে বোধ পরীক্ষণ। আমরা যেমন বাংলায় বোধ পরীক্ষণ করি, একটা প্যারাগ্রাফ তুলে দেওয়া হয়, সেই প্যারাগ্রাফটা থেকে আমাদেরকে কোয়েশ্চেন অ্যান্সার বের করতে হয়। তাহলে আমরা প্রথমত একটা উদাহরণ দেখে নিই সত্য মিথ্যার কীরকম টাইপের কোয়েশ্চেন হতে পারে। যেমন দেখো, এখানে একটা প্রশ্ন নিলাম যে বলছে বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো, কোনটা সত্য কোনটা মিথ্যা। তো প্রথম যেটা বলছে, প্রথমটা বলছে কি অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা। অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা, এটা কি হবে? সত্য। সংশয় হলো এক ধরনের অপ্রমা, এটাও হবে সত্য। স্মৃতিকে বলা হয় অপ্রমা, এটাও কিন্তু সত্য। বিপর্যয় অপ্রমার অন্তর্ভুক্ত নয়, এটা মিথ্যা। তাহলে কোন অ্যান্সারটা হলো না অপশান ডি। অপশান ডিটা হচ্ছে সঠিক অ্যান্সার, যে অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা, সংশয় হলো এক ধরনের অপ্রমা, স্মৃতিকে বলা হয় অপ্রমা, এই তিনটেই হলো এবিসি, তিনটেই সত্য। আর বিপর্যয় অপ্রমার অন্তর্ভুক্ত নয়, এটা বলছে মিথ্যা, তাহলে ডি হলো মিথ্যা। এরম টাইপের কোয়েশ্চেন তোমাদের কিন্তু থাকবে। আরেকটা দেখে নিই, যেটা বলছে প্রমা হলো যথার্থ অনুভব, প্রমা হলো যথার্থ অনুভব, এটা কি সত্য। প্রমা হলো সকল প্রবৃত্তির জনক, এটা সত্য না মিথ্যা? এটাও কিন্তু সত্য হবে। প্রমা হলো বিপর্যয় শূন্য, সত্য না মিথ্যা? সত্যই। প্রমা হলো সংশয় শূন্য, সত্য। তাহলে এ বি সি ডি চারটেই সত্য, তাই অপশান কোনটা হবে? Option D. Next তোমাদের এরকম বক্স করে দেওয়া হবে এবং ম্যাচিং করতে দেওয়া হবে। ম্যাচিংটা কীরকম হবে? যেমন এখানে বলছে, দেখো বলছে সচেতন আত্মার কাম্য বস্তু হলো কি হবে? পুরুষার্থ। সচেতন আত্মার কাম্য বস্তু হলো পুরুষার্থ। পুরুষার্থ মানে কি? সচেতন আত্মার কাম্য বস্তু। ধর্ম অর্থ কাম একসঙ্গে কে কি বলা হয়? ধর্ম অর্থ কাম তিনটে বলেছে, তাহলে হলো ত্রিবর্গ।
ধর্ম, অর্থ, কাম ও মোক্ষকে একসঙ্গে কি বলা হয়? চারটে বলেছে, তাহলে হলো চতুর্বর্গ। চার্বাক মতে মুখ্য পুরুষার্থ হলো কি? লাস্ট এটাই রইলো, তাহলে চার্বাক মতে মুখ্য পুরুষার্থ হলো কাম। আমরা জানি চার্বাক মতে গৌণ পুরুষার্থ হলো অর্থ আর মুখ্য পুরুষার্থ হলো কাম। তাহলে এখানে অপশান কোনটা হচ্ছে? দেখো অপশান ডি, একেরটা সি, দুইয়েরটা এ, তিনেরটা ডি। আচ্ছা, এখানে একটুখানি ভুল করা হয়েছে, এটা অপশানটা আমি এখানে ভুল করে ফেলেছি, এটা হলো বি হবে, অপশান হবে বি। একেরটা সি, দুইয়েরটা হচ্ছে এ, তিনেরটা হলো ডি আর চারেরটা হলো বি। এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তো এটা মাথায় রাখবে। তাহলে অপশান কোনটা হচ্ছে? বি হচ্ছে। এইরকম টাইপের কোয়েশ্চেন তোমাদের থাকবে। এইবার নেক্সট আমরা দেখে নেব। নেক্সট বলছে কি, জ্ঞানের অপর নাম হলো কি হবে? বুদ্ধি। জ্ঞানের অপর নাম কি? বুদ্ধি। সংস্কার থেকে উৎপন্ন জ্ঞান হলো কি হবে? স্মৃতি। সংস্কার ছাড়া অন্যান্য জ্ঞান হলো অনুভব, আর অযথার্থ জ্ঞান হলো অপ্রমা। তাহলে কোনটা হলো? বি। একেরটা ডি, দুইয়েরটা সি, তিনেরটা এ, চারেরটা বি, হয়ে গেল বি অপশান। তাহলে তোমাদের কাছে এটা ক্লিয়ার হলো। এইরকম ম্যাচিংও তোমাদের জন্য থাকবে। অ্যাজারশন রিজনিংটা কীরকম টাইপের হচ্ছে সেটা হলো, প্রথমত দিয়ে দিয়েছে একটা প্রশ্ন, প্রথম হচ্ছে এ মানে অ্যাজারশন আর আর হলো রিজনিং। তাহলে কিভাবে হচ্ছে? প্রথমটা দিল ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শনকে, আর হচ্ছে এই ছয়টি সম্প্রদায় হলো আস্তিক সম্প্রদায়ভুক্ত। তারপরে কি দিয়েছে? এ এবং আর দুটোই সত্য, আর হলো এর যথার্থ ব্যাখ্যা, এ হলো সত্য কিন্তু আর হলো মিথ্যা, আর কখনোই এর কারণ নয়, এ হলো মিথ্যা আর হলো সত্য, আর কখনোই এর কারণ নয়। তারপর বলছে ডি নাম্বারটা বলেছে এ হলো যথার্থ কিন্তু বি হলো অযথার্থ। তাহলে এখানে আমরা দেখে নিই যে ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শনকে। শুধু কি ভারতীয় দর্শন বলতে ষড়দর্শনকেই বোঝায়? আস্তিক সম্প্রদায়, এখানে তো নাস্তিক সম্প্রদায়ও আছে। তাহলে এ হলো মিথ্যা। তাহলে ছয়টি সম্প্রদায় হলো আস্তিক সম্প্রদায়ভুক্ত। অবশ্যই ছটা সম্প্রদায় আছে যারা কিনা আস্তিক সম্প্রদায় ভুক্ত। তাহলে সেই ছটা সম্প্রদায় আমরা জানি।
ছটা সম্প্রদায় আছে, সেই ছটা সম্প্রদায় আস্তিক সম্প্রদায় ভুক্ত। তাহলে হলো এ হলো মিথ্যা, আর হলো সত্য, কিন্তু আর কখনোই এর কারণ নয়। কেন কারণ নয়? কারণ ভারতীয় দর্শন বলতে অনলি ফর তো ষড়দর্শনকে বোঝাচ্ছে না, আর আস্তিক সম্প্রদায়ের সাথে ষড় ভারতীয় দর্শন বলতে বোঝানোর কোনো একটা ওই ছটি সম্প্রদায় বলছে আস্তিক সম্প্রদায়কে, এটার সাথে কোনো ব্যাখ্যা আমরা কিন্তু পাচ্ছি না। তাই এই ক্ষেত্রে এ হলো মিথ্যা, আর হলো সত্য, আর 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 কখনোই এর কারণ নয়। এরকম অ্যাজারশন রিজনিং তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো তোমাদের পাঠের কিছু অংশ, মানে যেই পাঠ্যটা তোমরা পড়ছো তার কিছু অংশ এরকম তুলে দেওয়া হবে, তার থেকে কোয়েশ্চেন করা হবে। তো এটা একটা বোধ পরীক্ষণ দিয়েছে। এই বোধ পরীক্ষণ পরীক্ষণটা কিভাবে করতে হবে? প্রমাণ শব্দের অর্থ হলো যথার্থ বা সঠিক জ্ঞান লাভের পদ্ধতি বা উপায়। প্রমাণ মতোই প্রমাণের ধারণাটিকেও ভারতীয় দর্শনের প্রতিটি সম্প্রদায়ে উল্লেখ করা হয়েছে। প্রমাণ সম্বন্ধে যতই মতবাদই পরিলক্ষিত হোক না কেন, সত্য যে প্রমাণের মাধ্যমে আমরা প্রমাজ্ঞান লাভ করি, অর্থাৎ প্রমাজ্ঞানের উপায়কেই প্রমাণের লক্ষণ বলা হয়। ভারতীয় দর্শনে প্রমাজ্ঞানের করণকে ব্যাপারও ব্যাপার রূপেও উল্লেখ করা হয়। এরম হয়ে গেল। এবার হচ্ছে কোয়েশ্চেন দিয়েছে যে ঠিক বিকল্পটি নির্বাচন করো, তাহলে কোনটা হবে? প্রমাণের অর্থ হলো যথার্থ জ্ঞান লাভের উপায়, এটা কিন্তু সঠিক, কারণ এটা আমরা এই প্যারাগ্রাফটায় পেয়েছি। প্রমাণের মাধ্যমে আমরা লাভ করি প্রমাজ্ঞানকে। প্রমাণের মাধ্যমে আমরা কি লাভ করি? প্রমাজ্ঞানকে। সো আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে আজকের ক্লাসটা, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটা লাইক করো এবং শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য থেকে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসের যদি কোনো প্রবলেম তোমাদের হয়ে থাকে ক্লাস সংক্রান্ত, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও। কমেন্ট করে জানাতে পারো আমাদের YouTube channel knowledge of philosophy, এই চ্যানেলেও তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি কোনো অসুবিধে হয় বা আর অন্য অন্য কোনো সমস্যা হয়, তাহলে তোমরা আমাদের ফেসবুক পেজ যেটা আছে Knowledge Of Philosophy, সেখানেও কিন্তু তোমরা জানাতে পারো। তোমাদের কাছে দুটো অপশানই থাকলো। আমরা চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করার। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you.